পাকিস্তান যে কইছে যে বীজ পুতকা দুইয়া পুতকা যে বীজ ডালকে দিয়ে আইছি, ইয়া পঞ্চাশ বছর হইলে পরে হইলেও কথা বলবে, তাই তো কিছু ইন্ডিয়া পাকিস্তানের কিছু পোস্টে, হ্যাঁ সেটাই বাংলাদেশি শালাগো যেভাবে লাইক কমেন্টস লাভ রিয়াক্ট দেখা যায়, সে পাকিস্তানের পারমাণবিক যে বীজ রাইখা গেছে তাতে এখনো কথা বলে, রাইট। হ্যাঁ, যখন যদি পাকিস্তান ইন্ডিয়া সোদা দেয়, এদের লাইকের ভালোবাসার বন্যা বইয়া যায়, হ্যাঁ এদের লাইক ভালোবাসার বন্যা বইসা যায়। আর ই কি জানি কয়, একদম এরা যে মাল ঢাইকে ঢাইকে গেছে সেই মালে এখনো কথা বলে, রক্তে টানে, একেই বলে। হুম, চোদা চোদা, তোরা যত পারো পাইকার হইয়া চোদা, সময় আসবে আজ হোক কাল, তোরা যে বিভেদ সৃষ্টি করে রাখছিস তোদের পতন হবে এই পৃথিবীতেই। প্রকৃতি হোক মানুষ হোক প্রকৃতির শাস্তি হবেই হবে, কেউ কারোর সাথে কঠিনভাবে অন্যায় করিয়া পার পাইতে পারে না, বুঝতে পারছিস?